নব্যতা সংকট আর আবর্জনায় মরে যাচ্ছে সিলেটের সুরমা নদী। একসময় সুপেয় পানির বড় উৎসটি এখন দূষিত। নদীটি বাঁচাতে কাজে নেমেছেন পরিবেশবাদীরা। সিটি কর্পোরেশনও ভাবছে স্থায়ী সমাধানের কথা। সাকিব আহমেদের তোলা ছবিতে ইকবাল মাহমুদের প্রতিবেদন।
এ যেন নদী নয়, আবর্জনার ভাগাড়। এর মধ্যেই দূষিত পানি দিয়ে চলছে গোসল এবং কাপড় ও বাসন ধোয়ার কাজ। ময়লা পানি ব্যবহারে প্রতিনিয়ত স্বাস্থ্য ঝুঁকির মধ্যে বাস করেন নদী পাড়ের কয়েক লাখ মানুষ।
বাসন উসন সাফ করা যায় না তো, ময়লা লাগে, বাসন খালি লাগে।
মানে পানির নামাইলেও আপনার বমি আসে আপনার গন্ধে, অত অবস্থা খারাপ নদীর পানি।
বিশেষজ্ঞরা বলছেন, মানবদেহের শ্বাসনালী বন্ধ হয়ে গেলে যেমনি জীবন সংকটাপন্ন হয়ে পড়ে, তেমনি এই সুরমা নদীর গতিপথ বাধাগ্রস্ত হলে মানবিক বিপর্যয় দেখা দেবে সিলেট অঞ্চলে। আর সেই অনিবার্য বিপর্যয় ঠেকাতে এবার সোচ্চার হয়েছেন নাগরিক সমাজ। সুরমা নদীকে আবর্জনা মুক্ত করতে আন্তর্জাতিক নদী রক্ষা দিবসে অভিযানে নামে কয়েকটি পরিবেশবাদী স্বেচ্ছাসেবী সংগঠন। দেড় শতাধিক কর্মী দিনভর নদীর আবর্জনা পরিষ্কার করেন।
কয়েকটা সংগঠন মিলে আজকে প্রতীকী অর্থে সুরমা পরিষ্কার করছি, তাতে করে কিন্তু সুরমা পুরোপুরি পরিষ্কার হবে না, কারণ যে ময়লা আপনারা দেখছেন এর থেকে কয়েক লক্ষ গুণ বেশি ময়লা এর তলদেশে বা বিস্তৃত এরিয়াতেই আছে।
নাগরিক জীবনের প্রতিদিনের বর্জ্য খাল ও ছড়া দিয়ে সুরমা নদীতে পড়ে পানি দূষিত করছে। এই দূষণের স্থায়ী সমাধানের জন্য ব্যবস্থা গ্রহণের কথা ভাবছে সিলেট সিটি কর্পোরেশন।
আমাদের যে খালগুলো বা ছড়া যেগুলো সুরমা নদীতে আসে, সেখানে একটা নেটিং সিস্টেমের চিন্তা ভাবনা আমরা করতে পারি, যাতে পানির সাথে সাথে ময়লাটা সুরমা নদীতে না পড়ে।
অভিজ্ঞজনরা বলছেন, শুধু পরিবেশের জন্য নয়, ঐতিহ্যের কারণেও বাঁচিয়ে রাখতে হবে সুরমা নদীকে। আর এক্ষেত্রে সরকারের পাশাপাশি এগিয়ে আসতে হবে নাগরিকদেরকেও। ইকবাল মাহমুদ, একাত্তর, সিলেট।